যারা স্টুডেন্টরা আছেন মোটামুটি একটা মিডিয়াম প্রাইসের মধ্যে একটা সুন্দর ড্রেস চান ঈদের মধ্যে পরার জন্য, এই ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এবং অনেকে আছেন গিফটের জন্য, হ্যাঁ মিডিয়াম রেঞ্জের গিফটের জন্য ঈদের ড্রেস চান, যে ঈদের মধ্যে কাউকে গিফট করতে চান মিডিয়াম রেঞ্জের মধ্যে আমার পরা ড্রেসটা নিয়ে নিতে পারেন। আর আজকে আমরা কতগুলো রিস্টক ড্রেস, যে ড্রেসগুলো আমাদের রিস্টক হয়েছে কটন ড্রেস, সেগুলো আমরা আপনাদেরকে দেখাই দিব। আর এছাড়া আবার কতগুলো নতুন ড্রেসও দেখাই দিব যেগুলো একদম ঈদে পরার জন্য নিবেন, পরার জন্য নিবেন বা গিফটের জন্য নিবেন, হোয়াটএভার it is, আপনি পড়তে চান বা গিফট করতে চান।
আগে ব্ল্যাকটা দিব।
ভাইয়ারা যারা দেখছেন, আপুরা যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, এটা কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি একটা ঈদের ড্রেস। হ্যাঁ একদমই বাজেট ফ্রেন্ডলি একটা ঈদের ড্রেস। কালারটা এত সুন্দর দেখেই ভালো লাগতেছে। এন্ড কাটওয়ার্ক করা ভীষণ সুন্দর একটা দোপাট্টা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই নাইস একটা ড্রেস। এন্ড এই যে সুন্দর ড্রেসটা, এত বেশি জোস একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা দাঁড়াও, আমরা কটন গুলো একটু পরে দেখাই, আগে একটা অন্য ড্রেস দেখাই দেখি। এই যে এই ডিজাইনটা দাও, এই ডিজাইনটা দাও। হ্যাঁ তোমার হাতের ড্রেসটা সুন্দর, দেখি ক্যাটালগ সহ দাও আমাকে। এই ড্রেসটা আগে একটু দেখাই দিই। ওয়াও, এই ড্রেসটা সুন্দর তো, এটা ক্যাটালগ সহ দেখি, ক্যাটালগটা দেখি।
কালার আছে না? না, একটাই।
এই যে দেখেন, এটা কোনো কালার টালার কিন্তু দিতে পারবো না, ক্যাটালগের মতো সেম টু সেম হবে ড্রেসটা। ওকে, রাত 2:30 বাজে, কোন কোন আপু জয়েন করছেন আমি জানি না, এইটা যার যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এত জোস একটা কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড় সবকিছু এক্সেলেন্ট হবে। দামানটা দেখেন, এই ড্রেসটা আমি একদম পানির দামে দিয়ে দিব আপু। এত রাতে যারা যারা জয়েন করছেন একটু দেখেন, এরকম করে টার্সেল করা আছে। ওয়াও, কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা, মিরর বসানো এবং সাথে এইরকম জোস করে টার্সেল করা আছে, দেখছেন? ওয়াও, ড্রেসের দামানটা কিন্তু ভাই ভীষণ সুন্দর, দামানটা কিন্তু ভাই ভীষণ সুন্দর। আমি এই ড্রেসটা নিয়ে কিছুই বলতে চাই না, যার এটা লাগবে সে দেখার সাথে সাথে নিয়ে নেবেন, একদমই সময় নাই। হ্যাঁ একদমই সময় নাই, যার এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও, জোস একটা কালার, এইরকম সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়, স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর হবে। স্লিভসটা বানানোর পরে এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন, এইরকম জোস করে দেখেন মিরর ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করা আছে। এই ড্রেসটা আমার জন্য বানানো হয়েছে, আমি বানানো ড্রেসটা আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এবং দোপাট্টার সাইডের এই বাড়তি কাপড়টা টেইলার্সকে বলবেন অবশ্যই এইভাবে কেটে কাটওয়ার্ক করে দিবে। আমার দোপাট্টাটা আমারটা কাটওয়ার্ক করে নাই, দেখছো টেইলার্স গুলো পাজি হয় বুঝছেন, কাটওয়ার্ক করতে পারেন না, এটা আবার এখানে প্রিন্ট আছে, হ্যাঁ কাটওয়ার্ক করতেও পারেন নাও করতে পারেন, it's totally up to you.
এটাই বলতেছিলাম, এই জন্য মনে করে না।
By the way, so এই ড্রেসটা যা লাগে সেটাকে নিয়ে নেন।
এইটা দিয়ে হ্যাঁ ময়ূর
এই দাও দাও দাও, একদম গিফটের জন্য সো পারফেক্ট একটা ড্রেস। কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ার রেড কাপড়, এটা হচ্ছে দেখেন আপনার থ্রি পিস, খুবই সুন্দর একটা ড্রেস। কামিজ দেখছেন, দোপাট্টা দেখছেন, সালোয়ারের কাপড় দেখছেন, এত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। কামিজ, দোপাট্টা এবং সালোয়ারের কাপড়, এই যে সুন্দর ড্রেসটা যার যার পছন্দ সে সেটাকে নিয়ে নেবেন। এবং এইটা আমি আপনাদেরকে দিব ক্রেজি প্রাইস। আমি এটার বানানোটা একটু দেখাই, তাহলে আপনি আরো এটা বুঝতে পারবেন।
এটা খুব সুন্দর বানানো,
বানানোর পরে এই ড্রেসটা কেমন লাগে সেটা একটু দেখতে পারবেন, বুঝতে পারবেন। এই যে দেখেন ড্রেসটা কিন্তু আমার জন্য বানানো। ওকে, এই ড্রেসটা কিন্তু আমার জন্য বানানো। আমার টেইলার্স আবার একটু গলার মধ্যে ডিজাইন করে দিচ্ছে, দেখছেন? এটার হাতার ডিজাইনটা হচ্ছে খুবই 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইন। ওকে, ওয়াও, জোস একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন আপনার নিচের দিকে দামানের ডিজাইনটা, এটা করাই থাকবে, দামানের ডিজাইনটা কিন্তু এরকম করাই থাকবে। আমি আনস্টিচের ক্ষেত্রে আপনাদেরকে দেখাইছি। ওয়াও, এটা দোপাট্টাটা খুবই সুন্দর। আহা, ড্রেস দেখেন, দোপাট্টা দেখেন, দেখছেন কামিজ দেখছেন, দোপাট্টা দেখছেন। এখানে দেখেন আপনার সালোয়ারটা, সালোয়ারটা বানানোর পর এরকম হবে। খুবই সুন্দর একটা ড্রেস। এইটা আমি আপনাদেরকে দিয়ে দিব আজকের জন্য শুধুমাত্র। এই সুন্দর ড্রেসটা নেবেন 1180 টাকায়। মিস করলে মিস। এই সুন্দর ড্রেসটা আমি আপনাদের জন্য 1180 টাকায় দিব। যার লাগে সে নিয়ে নেন, নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। এরপরে আমরা অনেকগুলো কটনও দেখাবো। আর এই ড্রেসটা দেখেন, দেখেন এইগুলা খুবই বাজেট ফ্রেন্ডলি ড্রেস আপনাদেরকে করে দিচ্ছি। আপনি নিজে পরেন, কাউরে গিফট দেন, আপনার ধরেন মিডিয়াম প্রাইসের মধ্যে আপনি একটা ড্রেস গিফট দিতে চান, আপনি কাউরে গিফট দেন অথবা নিজে পরেন, যেটাই করেন আপনি ঈদের জন্য নিয়ে নিতে পারেন। আমি এইটার ক্যাটালগটাও আপনাকে দেখাই দিব, জাস্ট এ মিনিট। এইটা দেখেন, এই ড্রেসের ক্যাটালগটা, হ্যাঁ এই ড্রেসের ক্যাটালগটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটার আরেকটা কালার।
বডি 48, লং 42।
বডি 48, লম্বা 42, ফ্রি সাইজ। আপনার বডিতে যার কমানো লাগবে সে কমায় নিয়ে, ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে। বডি 48, লম্বা 42। আজকে যারা যারা 5 জন উইনার হইছেন, আজকে যারা যারা 5 জন উইনার হবেন, এখনো হন নাই, আমি উইনার নিব। 5000 টাকার ফ্রি শপিং। এটা হচ্ছে দেখেন হাতাটা দেখছেন, এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতাটা এরকম করে দেখছেন, যেহেতু কামিজটা স্টিচ করা, সো হাতাটা রেডি আছে। এই যে দেখেন ফুললি স্টিচ করা একটা ড্রেস। বডি 48 আছে, যার বডিতে কমানো লাগবে সে কি করবেন, বডিতে কমাই নেবেন। এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা এত সুন্দর এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, সালোয়ারটা আনস্টিচ, কামিজটা স্টিচ, দোপাট্টাটা তো রেডি আছে, সালোয়ারটা আনস্টিচ হবে। আর এই যে সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যার এটা লাগে সেটাকে নিয়ে নিন। এইটার আরো কয়েকটা কালার আছে। আর আমার জুতা দেখাতে। আচ্ছা, so by the way thank you so much যারা যারা দেখতেছেন। এটার আরেকটা সুন্দর একটা কালার হচ্ছে এটা, একদম বাজেট ফ্রেন্ডলি। হ্যাঁ, আপনারটা বেশি দেখতে বেশি সুন্দর। আচ্ছা, অহর্নিশি স্মৃতি, আমার পরাটা আসলেই অনেক সুন্দর। আমার পরা ড্রেসটা যা লাগে সেও এটার জন্য ইনবক্স করে ফেলবেন। আপনারা যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। Thank you so much. আচ্ছা, তো এই ড্রেসটা কিন্তু একদম ফ্রি সাইজ 48 আছে, আপনার যার কমানো লাগবে সে কমাই নেবেন। নিচের দিকে দেখেন এরকম কাটওয়ার্ক করা আছে, আপনি নিজের জন্য নেন অথবা কাউকে গিফট করেন, যারা দিবেন সে পছন্দ করবে, এত সুন্দর আর একদমই বাজেট ফ্রেন্ডলি আছে। আর দোপাট্টাটাও দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, বর্ডার করা। This is your beautiful kameez with lovely dupatta. এটা হচ্ছে সালোয়ারের কাপড়। And the price is very very reasonable. Only এই সুন্দর ড্রেসটা আপনি নিয়ে নেবেন 1950 টাকায়। এই রকম সুন্দর একটা ড্রেস আমি আপনাকে দিব 1950 টাকায়। এই রকমের সুন্দর একটা ড্রেস ক্রেজি প্রাইসে আপনি নেবেন 1950 টাকায়। রেডি ড্রেস কিন্তু, রেডি ড্রেস একদম বাজেট ফ্রেন্ডলি, যেখানে মার্কেটে এই রকম ড্রেস আপনি 3000-এর নিচে স্বপ্নেও চিন্তা করতে পারবেন না। আপনারা তো মার্কেট থেকে কেনাকাটা করেন, অনেক মার্কেটে ঘুরেন, অনলাইন থেকে কিনেন, মার্কেট থেকে কিনেন, আপনাদের একটা আইডিয়া আছে। আপনারাই বলেন না এই ড্রেসটার প্রাইস কত হবে। আমি 1950 টাকায় দিয়ে দিচ্ছি না, ক্রেজি প্রাইসে। যার এটা লাগবে সেইটা নিয়ে নেবেন। এটা এগুলো একটু পরে দাও। সো আমার পরাটা কার কার ভালো লাগতেছে আরো আরো কমেন্ট দেখতে চাই। আমার পরা ড্রেসটা আসলেই খুবই লাভলি একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা কালার।
এবারে কটন দিয়ে দিই,
অলসো এইটার দোপাট্টাটাও মাশাআল্লাহ ভীষণ সুন্দর একটা দোপাট্টা, যেমন সুন্দর কামিজ তেমন সুন্দর দোপাট্টা। সো আমার পরাটা আমি দেখাবো, একটু সবাই অ্যাক্টিভ থাকতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে। কে কে লাইভ শেয়ার করছেন বলেন? প্রতিদিন কিন্তু 5 জন আপু উইনার হইতেছে আমাদের পেজ থেকে, যারা যারা কিনা রেগুলার অ্যাক্টিভ থাকে, লাইভ শেয়ার করে, কমেন্ট করে, আমাদের পেজে যারা সারাদিন অ্যাক্টিভ থাকেন, thank you so much. বিভিন্ন পোস্টে শেয়ার করেন, কমেন্ট করেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা আপুরা। সো আচ্ছা, এরপর আমি যেটা করব যে আরো আরো কয়েকটা দেখাই দিচ্ছি, তারপরে আমি আমার পরোটাতে আমি একটু লাইভটাকে জাস্ট শেয়ার করে নিলাম এই ফাঁকে। সো আপনারা যারা শেয়ার করতেছেন সবাইকে ধন্যবাদ। আচ্ছা, এর মধ্যে কয়েকটা কটন ড্রেস যেগুলো রিস্টক হয়েছে সেগুলো আমি একটু দেখাই দিচ্ছি। আদর আর পোন লিখেছেন, সারফরাজ সানভি কেমন আছে? ভালো আছে আপু, আপনি কেমন আছেন? জিনিয়া আহমেদ জোস ড্রেসটা, thank you so much. Wow আপু তোমাকে খুব সুন্দর লাগছে। Manik Mia thank you so much. এত রাতেও তোমাকে দেখছি আপু। Nafisa Akter thank you so much. এখন তো একটু কম দেখতেছেন, রোজার সময় আমরা সারাদিনই দেখবেন। বাই the way, so এই ড্রেসটা রিস্টক হয়েছে, এটা হচ্ছে ফ্রন্ট, এটার ব্যাক পার্ট হচ্ছে আপু এইটা হবে, নিচের দিকে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। রোজার সময় আমরা সারা দিন রাত 24 ঘন্টা দেখবেন। এটা হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা।
রেডি হয়ে থাকেন।
দেখেন এই ড্রেসগুলোর জন্য, এই ড্রেসগুলো সুতি ড্রেস যারা গিফট করতে চান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এলাকাবাসী, হ্যাঁ যত মানুষকে গিফট করতে চান সুতি থ্রি পিস যা লাগবে আপনি আমাদের থেকে নেবেন, কারণ আমরা আপনাকে দিব কালার গ্যারান্টি এবং সরাসরি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি প্রাইসে দিব। ওকে, তো আপনি নিজের জন্য নেন, রেগুলার পরার জন্য নেন বা কাউরে গিফটের জন্য নেন, যার জন্যই না নিয়ে নেবেন। এই ড্রেসগুলো এত সুন্দর, এত কোয়ালিটিফুল। সো এইটা যেমন হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। প্রাইস তুলনায় অনেক ভালো ড্রেস, হ্যাঁ প্রাইস তুলনায় অনেক ভালো ড্রেস আমরা আপনাকে দিচ্ছি। এবং যে ড্রেসগুলো মার্কেটে 1000 1200 করে বিক্রি হয়, সেই ড্রেস আমরা আপনাকে দেই কত করে বলেন? 580 করে দেই। কাপড়টা দেখে নিন, কালার গ্যারান্টি অনলি 580 টাকা, অনলি 580 টাকা। দেখছেন? সো এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। লাভ লাইক ওয়াও দিয়ে পাশে থাকবেন, পাশে থাকুন, পাশে থাকুন, পাশে থাকুন, পাশে থাকুন, পাশে থাকুন। আচ্ছা, সো এটা হচ্ছে দেখেন আরেকটা জোস একটা ড্রেস শেয়ার করেছি। আচ্ছা, thank you so much.
তোমাকে সবসময়ই দেখতে চাই, আমাদেরও সমস্যা নেই, আমরাও দেখবো। Nafis Akter, thank you so much. Syeda Khadija Sansabil Nishat লিখেছেন বিউটিফুল, thank you আপু, অনেক ভালোবাসা আপনাদের জন্য। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ওয়াও লাভলি একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এত সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। আপনার কত ড্রেস লাগবে গিফটের জন্য আপনি আমাদের থেকে নিয়ে নেন। কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। কত ড্রেস লাগবে আপনি আমাদের থেকে জাস্ট নিয়ে নেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, লাভ লাইক ওয়াও দিয়ে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। এই ড্রেসগুলো জাস্ট রিস্টক হয়েছে, তাই আপনাদের জন্য আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, ব্যাক, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। অনলি রিস্টক ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাই দিলাম রাত 2:30 বাজে। যার যার যেটা যেটা পছন্দ দেখেন। ওয়াও, এটার কালারটা কি সুন্দর না? সুন্দর, অনেক সুন্দর একটা কালার। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। আমি এই ড্রেসগুলো আর চারটা দেখাবো, গুনে গুনে চারটা ড্রেস দেখাবো, যার যেটা লাগে নিয়ে নিন, গুনে গুনে চারটা ড্রেস দেখাবো। ওকে, সো এই ড্রেসগুলা আপনার রিস্টকের ড্রেসগুলো দেখা যাচ্ছে। আল্লাহ, এটা কি সুন্দর না? এইটা কি যে সুন্দর ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। Wow, lovely collection. এইটা হচ্ছে এটার কামিজ আর এইটা হচ্ছে দোপাট্টা। আপনার কত পিস লাগবে নিয়ে নেন, অর্ডার করে দেন, নিজে পরেন, গিফট করেন, যে জন্যই নেন নিয়ে নেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, প্রাইস পড়বে 580 টাকা।
একটা হয়ে গেছে দুইটা।
ও হো, জোস জোস জোস, একদম ফ্যাক্টরি প্রাইসে।
আর দেখাবে
একটা গেল, এই হচ্ছে দুইটা, আর দুইটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, মানে এগুলার মধ্যে, তারপর আমরা আবার অন্য ড্রেস দেখাবো। ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে।
অফ করে দে।
এটার ব্যাক পার্টটাও সুন্দর, ফ্রন্ট পার্টটাও ভীষণ সুন্দর।
ওটি খাইয়াবো, মরবো না তো?
এই হচ্ছে কামিজ, দোপাট্টা এন্ড এই হচ্ছে
না না, হয়েছে বেলা থেকে গরম পানি।
শিওর?
দেখেন সালোয়ারের কাপড়। ওকে, মাশাআল্লাহ, কি যে সুন্দর একটা ড্রেস দেখেন, কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। লাভ লাইক ওয়াও দিয়ে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করে দেন।
খাইয়া মরবো না।
ওয়াও, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। ওহো, ভীষণ সুন্দর এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস এত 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 জোস কালেকশন দেখেন মাশাআল্লাহ। প্রাইস পড়বে অনলি 580 টাকা। হ্যাঁ, অনলি 580 টাকা। কালারটা দেখছেন, ডিজাইনটা দেখছেন আপু কি সুন্দর, অনলি 580 টাকা। এন্ড এই ড্রেসগুলোর মধ্যে লাস্ট একটা দেখা দিই আপনাদেরকে, এত সুন্দর লাগতেছে। আচ্ছা ওটা দেখা দাও, তুমি যেটা নিচে দিয়ে দাও। আচ্ছা আরেকটা দেখাবো, আরেকটা দেখাবো জান।
কিছুটা বসাও কি বন্ধ করবো?
এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে।
ফানি ফানি দিও আছে ফানি।
ওয়াও, এইটা কার লাগবে? এই ডিজাইনটা আসার আগে শেষ আপু, এটা আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না, আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। হ্যাঁ, আসতে দেরি হবে, এটা শেষ হইতে দেরি হবে না। কালার গ্যারান্টি সহ প্রাইস পড়বে 580 টাকা। এরপরে আসেন এই যে এইটা হচ্ছে আর একটা ডিজাইন, এটার ফ্রন্ট ব্যাক সব কিছু সুন্দর।
এই
এটার ব্যাক পার্টটা অনেক সুন্দর, ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর। এই ড্রেসটা জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা ওড়নাটা দিয়ে দাও, দোপাট্টাটা অনেক অনেক জোস। এই যে দেখেন দোপাট্টাটা কি সুন্দর না, প্রিন্টটা, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। সেম প্রাইস 580 টাকায়। আপনার কতগুলো লাগবে, নিজের জন্য লাগবে, গিফটের জন্য লাগবে, যা যা লাগবে আপনি আমাদের থেকে নিয়ে নেবেন। এখন আমি আপনাকে দুইটা কাতান ড্রেস দেখাবো।
বেনারসি সিল্ক কাতান। এরপর আমরা আমার পরা ড্রেসটাতে চলে যাব। ওকে, দেখেন এইটা হচ্ছে বেনারসি সিল্ক কাতান। হ্যাঁ, এটা না একটা আমার জন্য বানাইতে দিছিল বললাম,
করা তো শেষ নেই, বেশ মানে দিচ্ছেন তো আসতে
বানাও নাই? বেনারসি সিল্ক কাতান এত পছন্দ করে সবাই।
বানাই বানাই।
এটা না এই যে বর্ডারটা, এই বর্ডারটা আপনি গলায় ইউজ করবেন, গলায় ইউজ করবেন, ড্রেসের হাতায় ইউজ করবেন, ড্রেসের নিচের দিকে এই বর্ডারটা ইউজ করবেন। বর্ডারটা এই কামিজের কাপড়ের দুই পাশেই থাকবে, হ্যাঁ, এই পাশেও থাকবে এবং এই পাশেও থাকবে। এই বর্ডারটা ড্রেসের নিচের দিকে যাবে, ড্রেসের গলায় যাবে, ড্রেসের হাতায় যাবে। হ্যাঁ, সো যারা বেনারসি সিল্ক কাতান পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে দোপাট্টাটা একসাথে অ্যাডজাস্ট করা আছে। হ্যাঁ, এই যে দেখেন, এইটা হচ্ছে দেখেন দোপাট্টাটা, এই যে দেখেন দোপাট্টা, দেখেন দোপাট্টাটা ডুয়েল টোনের উপর আছে। So this is your beautiful kameez. কামিজের বডিতে দেখছেন অনেক কাপড় দেওয়া আছে, সাথে খুব সুন্দর একটা দোপাট্টা। আর এখানে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা থাকবে। সালোয়ারের কাপড়ের নিচের দিকে, I mean সালোয়ারটা যখন বানাবেন সালোয়ারের নিচের দিকে এই বর্ডারটা যাবে, সালোয়ারের নিচের দিকে এই বর্ডারটা যাবে।
61 পিস আছে না একটা 61 পিস
এই ড্রেসটা এই রকম যারা ঈদ কালেকশন চান বেনারসি কাতান, এটা বানানোর পরে অসম্ভব সুন্দর লাগে। আপনারা এটা দেখার সাথে সাথে নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসটার মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন। এই যে এটার এই পাশেও এরকম বর্ডার থাকবে, I mean panel থাকবে, যে প্যানেলের কাজ হচ্ছে প্যানেলটা গলায় যাবে, ড্রেসের হাতায় যাবে, ড্রেসের সাইডে যাবে, এবং এই পাশেও নিচের দিকে এরকম একটা প্যানেল থাকবে। ওকে, সো এই যে ড্রেসটা, এই ড্রেসটা দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। সালোয়ারটা নিচের দিকে এরকম সুন্দর করে বর্ডার দেওয়া আছে। হ্যাঁ, সালোয়ারের নিচের দিকে এরকম কাতান বর্ডার দেওয়া আছে। আর এই সুন্দর কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, এটার প্রাইস পড়বে কত টাকা বলো?
1500 আছে।
1580।
1580 টাকা, অনলি 1580 টাকা, অনলি 1580 টাকা। হ্যাঁ, এই সুন্দর ড্রেসটা কাতান বেনারসি সিল্ক কাতান 1580 টাকা। মাই গড, এত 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 জোস। আর এখন আমি দুইটা ড্রেস দেখাবো। এটা কি ওই যে 50% ডিসকাউন্টেড ড্রেস?
জি ম্যাম।
জি ম্যাম।
আচ্ছা, 50% ডিসকাউন্টের কয়েকটা ড্রেস দেখাই দিই, এগুলোর মধ্যে ম্যাক্সিমাম সোল্ড আউট হয়ে গেছে। এইটা 1690 টাকা ড্রেস, 850 টাকা, প্রিমিয়াম কোয়ালিটির কটন। 1690 টাকা ড্রেস, 850 টাকা, প্রিমিয়াম কোয়ালিটির কটন। এইটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ, হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার কামিজ, আর এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। এন্ড the price it's only, ভীষণ সুন্দর এই ড্রেসটা। ওকে, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, লাভলি একটা কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এইবার আসেন এই ড্রেসটার মধ্যে আরেকটা সুন্দর একটা colour, and the price is only 850 টাকা। দেখেন এই ড্রেসটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। প্রাইস পড়বে অনলি 850 টাকা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, ওয়াও, ভীষণ সুন্দর কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। Okay, price is very very reasonable. Kameez, dupatta, সালোয়ারের কাপড়, প্রাইস পড়বে অনলি 850 টাকা, 1690 টাকার ড্রেস। এগুলো আপু কটনের মধ্যে আমাদের কাছে দামি কম দামি সবকিছু আছে, হ্যাঁ। তো আপনি যে দামিটা চান সে দামিটা নেবেন, যে কম প্রাইসেরটা চান সে কম প্রাইসেরটা নেবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে এটার ফ্রন্ট, এটা হচ্ছে হাতার কাপড়, এটার ব্যাক পার্টটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এন্ড এইটা হচ্ছে এটার খুব সুন্দর একটা ব্যাক পার্ট, হ্যাঁ। সো এই যে ড্রেসটা, এইটা কার কার পছন্দ হয় আমাকে শুধু বলেন। এই ড্রেসের কালারটা মাশাআল্লাহ সুন্দর একটা কালার। এইটা হচ্ছে মাশাআল্লাহ সুন্দর একটা দোপাট্টা, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এখানে দেখেন সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। আর এই সুন্দর ড্রেসের price is very very reasonable, only এই সুন্দর ড্রেসটা যার যা লাগে 850 টাকায়, হ্যাঁ। প্রিমিয়াম কোয়ালিটির শিরে, এই প্রিন্টটা কি সুন্দর দেখছেন। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, 1690 টাকার ড্রেস 850 টাকায়। যার যার এইটা লাগে চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে আপনাদের পছন্দের পেজ সানভিজ বাই তনিতে। নাফিস আক্তার সানবারা সারফরাজ সানভি কি করে? সারফরাজ সানভি তো আপু নিশ্চয়ই বাসায় ঘুমাচ্ছে, ওরা 10টার মধ্যে ঘুমায় যায় বাসায়, কারণ ওদের সকালে স্কুল থাকে। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। ওয়াও, এই ড্রেসের প্রিন্ট গুলো আপু ভীষণ সুন্দর, ট্রাস্ট মি। এগুলো ডিজিটাল প্রিন্ট একদম প্রিমিয়াম। আর এইগুলোর ফ্যাব্রিক আপু একদম 100-100 সুতার ড্রেস। যারা এরকম দামি কটন পছন্দ করেন, দেখেন ড্রেসগুলা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। I mean যারা চিনেন, যারা রেগুলার কিনেন, আপনারা দেখলেই বুঝবেন। ওয়াও, কি জোস না আপু ড্রেসটা, 850 টাকা, চোখ বন্ধ করে নিয়ে নেন। সো যারা যারা দেখতেছেন thank you so much. 1.3K comment এত রাতেও নাফিস আক্তার, আলহামদুলিল্লাহ আপু যে আপনারা আমাকে এত পছন্দ করেন, ভালোবাসেন। আমার পরা জামাটা দেখাচ্ছি, দাঁড়ান, এটার আর দুইটা আছে, এটার পরে আর এটার একটা কালার দেখি আমি আমার পরা ড্রেসটাতে যাচ্ছি।
আর দুইটা
সো এই ড্রেসটা দেখেন, এইটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। বেসিক্যালি এটার ফ্রন্ট আর ব্যাক মোটামুটি সেম। হ্যাঁ, এইটাও আপনার ওয়াও, কালার কন্ট্রাস্ট ভীষণ সুন্দর দেখেন। এই হচ্ছে এটার ভীষণ রকমের সুন্দর একটা দোপাট্টা, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এখানে হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। ওয়াও, লাভলি একটা কালেকশন। হ্যাঁ, এত সুন্দর ড্রেস, এত সুন্দর দোপাট্টা। এখানে হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ। সো এইটাও আপনি নিতে পারবেন 1690 টাকা ড্রেস, অনলি 850 টাকায়। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড়টা দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, এক দেখাই পছন্দ হবে। হ্যাঁ, এক দেখাই পছন্দ হবে কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। ওয়াও, খুবই সুন্দর লাগতেছে এই ড্রেসটা। কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, এইটা যার যা লাগে সেটা কিনে নেবেন। এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে অনলি 850 টাকা। এইবার আসেন যারা যারা আমার পরাটা দেখতে চান, আমার পরা ড্রেসটা হচ্ছে আমি দেখাই দিব, এটা ওখানে নাও, ওখানে নাও। আমার পরা ড্রেসটা অ্যাকচুয়ালি এত সুন্দর, মানে I think এটা আপনাদের প্রত্যেকের মন ছুঁয়ে যাবে। এটা আপনি ক্যামেরাতে যা দেখছেন বাস্তবে এটা তার থেকেও বেশি সুন্দর। হ্যাঁ, বাস্তবে এটার দেখে এটার কোয়ান্টিটি কত আছে রে?
একটা মাল্টিপ্লাগ কিনছিল, এটা কি এই লাইভের জন্য? ও
রাত 2:43, রাতেও না ঘুমায় তনিয়াপুর লাইভ দেখছি, টপ ফ্যান বলে কথা। Jahanara Alam Prima, love you, thank you so much. আমি এই লাইভ থেকে আজকে দুইজনকে উইনার নিব, সারাদিন বিভিন্ন পোস্ট থেকে লাইভ থেকে মিলাই নিব তিনজনকে, আর এই লাইভ থেকে নিব দুজনকে, জান I promise.
লম্বা 44,
কত এটা?
লং
বডি লম্বা 50, লম্বা 44।
ওকে,
কোনটা কিনছে?
এটা এটা
এটা সেরা,
এই যে সিরা নিয়ে আসছে তাহলে মনে হয়।
এটা বদলে আনতে হবে।
এটা তো পুরনো, নতুন না তো।
এটাই ওটাই খোলে না এখনো,
এটা দাগ দাগ করা, নতুন না।
এটাই নিয়ে আসে তাহলে। তারের এটাও প্যাচটাও তো খুলে না এখনো।
হ্যাঁ, এটা এটা এটাই।
এটাই কি নিয়ে আসছে?
এটা চেঞ্জ করতে হবে, সেরা।
কে নিয়ে আসছে এটা?
কে আছে না তাহলে তারা পাঠাইতে হবে।
এটা রাজু, রাজুর নাকি তাই
রাজু না, এটা আনছে হচ্ছে
নুন মোহাম্মদ না, এটার নাম কি তাদের?
আচ্ছা যাই হোক,
আব্দুর রহিম।
আচ্ছা, কথা বলো না, কথা বলো না।
আব্দুর রহিম।
সকালে।
1 2
যারা কম বাজেটের মধ্যে একটা এমন সুন্দর ঈদের ড্রেস চান তারা কিন্তু আমার পরা ড্রেসটা নিয়ে নেবেন, এবং এটার অনলি দুইটা কালার হবে, স্টক কিন্তু খুবই কম। সো দেখার সাথে সাথে এটাকে অর্ডার করে দিতে হবে, নিজের জন্য চান অথবা গিফটের জন্য চান। এবং আমি জানি যে ঈদের সময় মানুষ গিফটের জন্য বেশি ড্রেস কিনে, বিশেষ করে ভাইয়ারা, ভাইয়াদের কিন্তু প্রচুর গিফট কিনতে হয়, হ্যাঁ, আপুদের জন্য। সো এই যে সুন্দর ড্রেসটা আমি পরেছি, এটার আরেকটা জোস একটা কালার হচ্ছে এটা, এটা হচ্ছে স্লিভস, এটা হবে। আচ্ছা, ড্রেসটা কিন্তু স্টিচ করা, ফ্রি সাইজ, মানে বানানো আছে কিন্তু এটা ফ্রি সাইজ, বডিতে ইনারের কাপড় সহ দেওয়া আছে। পুরো ড্রেসটা এরকম অর্গানজার উপরে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা, ভীষণ সুন্দর একটা ড্রেস। এন্ড এই যে সুন্দর একটা ড্রেস, সুন্দর কামিজ, সাথে হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটাও ভীষণ সুন্দর, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা কামিজ দোপাট্টা। এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ, খুব সুন্দর একটা কামিজ, খুব সুন্দর দোপাট্টা, এখানে আপনার সালোয়ারের কাপড়টা দেওয়া আছে, মাশাআল্লাহ। সো এই ড্রেসটা কার কার লাগবে আপনারা জাস্ট ইনবক্স করে ফেলেন আমাদের পেজে। এরপরে আসেন আমি যেটা পরে আছি, হ্যাঁ এক্স্যাক্টলি এই ড্রেসটাই আমি পরে আছি। হ্যাঁ, এটার বডি কত বলছো?
বডি 50, লম্বা 44,
বডি আছে 50, 50 ফ্রি সাইজ, আর লেন্থ হচ্ছে 44, মানে 44 আছে লেন্থ, লম্বা 44 আছে। আর এটার বডি আছে
44 বডি 50 লম্বা 42।
50 আছে, হ্যাঁ বডি হচ্ছে 50 আছে। সো যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এত জোস একটা ড্রেস, এটার প্রাইস কিন্তু অনেক কম, হ্যাঁ অনেক কম প্রাইসে এটা দিচ্ছি। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এই ড্রেসটা নেবেন শুধুমাত্র একদম মিডিয়াম বাজেট যাদের, হ্যাঁ সবাই তো আর 8,000 10,000 টাকা দিয়ে ড্রেস কিনবে না, তাই না? সো যাদের বাজেট কম তারা এই ড্রেসটাকে নিয়ে নেবেন। অনেক অনেক রিজনেবল প্রাইসে এই ড্রেসটা আমরা আপনাকে দিব অনলি 1950 টাকায়, অনলি 1950 টাকায়। মিস করলে কিন্তু মিস, 1950 টাকায়। খুব সুন্দর না ড্রেসটা? এটা অনেক জোস, 1950 টাকায় আপু, এটা মিস করা যাবে না। এই ড্রেসটা আসেই অনলি 35 পিস, মানে 35 পিস। এর মধ্যে আমি একটা নিজের জন্য বানাই ফেলছি। অনলি 34 পিস আছে। 34 পিস ড্রেসের মধ্যে দেখবেন সকালবেলা উঠে দেখবেন যে ড্রেস নাই, শেষ হয়ে গেছে। কারণ এই ড্রেসটা এত সুন্দর, I think সবার সবার পছন্দ হয়ে যাবে এই ড্রেসটা। এটার যেমন সুন্দর কামিজ, অমন সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ, লাভলি কালেকশন, don't miss. এটা মিস করলে মিস। ওকে, সবাই ভালো থাকেন, কালকে লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ। নৌরিন আপু লিখেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছেন, thank you so much. Jannatul Ferdous লিখেছেন এত বড় Offer কেউ দেয় না, thank you so much. এত পরিশ্রম করো, তোমার জন্য চিন্তা হচ্ছে আপু, আল্লাহ তোমাকে ভালো রাখুক। আঞ্জুমানারা দোয়া করবেন আপু, thank you so much, আপনাদের দোয়া থাকলে হবে। জুমন নেসা লিখেছেন wow, Kamrun Nahar Munni cute. Mehrima Sultana gift করেন, আচ্ছা কামরুন নাহার মুন্নি অনেক জোস, thank you so much. হাসি আকন্দ ইনশাল্লাহ উইনার হবে ইনশাল্লাহ। নাফিসা আক্তার অনলি এত কম, ইয়েস আপু, অনলি অনলি অনলি। চৈতি চৌধুরী লিখেছেন সত্যি সুন্দর, thank you thank you thank you, love you. ভালো থাকেন আপুরা, নেক্সট লাইভে দেখা হবে আগামীকালকে। বাই বাই। এখন অনেক রাত হয়ে গেছে, বাসায় যাই।
তারের প্যাঁচটা খোলা।